আমড়ার আচার এভাবে তৈরি করলে যে এত বেশি মজা হয়, একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। বাজারে এখন প্রচুর আমড়া রয়েছে, সেই আমড়া দিয়ে এখন আপনারা আমড়ার আচার তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। এই আচার খেতে এত বেশি মজাদার হয় যে চুলা থেকে নামানো মাত্রই আচার খেতে শুরু করলে মনে হবে যে সবগুলোই খেয়ে ফেলি। যখন তৈরি করবেন একটু বেশি করেই তৈরি করে নেবেন। আচার তৈরি করার জন্য এখানে নিয়েছি এক কেজি পরিমাণ আমড়া। আমড়াগুলোকে টুকরো করে কেটে নিয়েছি আর সাথে বিচিটাও নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বিচিটা ফেলে দিতে পারেন, তো আমি এখানে রেখে দিয়েছি। আর আমড়াগুলোকে পরিষ্কার করে ধুয়ে পানিটা একদমই ঝরিয়ে নিতে হবে। পানি ঝরানো আমড়ার মধ্যে দিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ লবণ আর হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। তো সবগুলো দিয়ে আমড়ার সাথে মাখিয়ে নেব। তো আমি সবগুলোকে আমড়ার সাথে মাখিয়ে নিয়েছি। এখন আমড়াগুলোকে আমি এক সাইড করে রেখে দেব আর আমড়ার এই আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তো আমি একটা ছোট বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল সর্ষে, এক টেবিল চামচ পরিমাণ সাদা সর্ষে, এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন আর নিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ মৌরি আর সাথে নিয়েছি রসুন। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি, ছোট রসুন আমি দুইটা ব্যবহার করেছি। তো সবগুলো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে একদমই আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারা চাইলে এগুলোকে পাটায় ব্লেন্ড করে নিতে পারেন, আমি এগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো আচার তৈরি করার জন্য চলে এসেছি। চুলার মধ্যে প্যান বসিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে দুটো দারচিনির টুকরো, দুটো সাদা এলাচ আর দুটো লাল মরিচ দিয়ে নিয়েছি। এখন আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সব মশলাটুকুই এর মধ্যে দিয়ে তেলের সাথে দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। তো দেখেই বুঝতে পারছেন, এখন কালারের জন্য দিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। সবগুলোকে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর দিয়ে নেব মেখে রাখা আমড়াগুলোকে। আর এই আচারটা তৈরি করা একদমই সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজাদার। এক মিনিটের মতো নাড়াচাড়া করে মশলার সাথে আমড়াগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ তেঁতুলের কাত। অবশ্যই এই তেঁতুলের কাতটা ব্যবহার করবেন, তাহলে আমড়ার আচার খেতে অনেক বেশি মজাদার হবে। এরপর দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। তো সব কিছু দিয়ে নিয়েছি। এখন মিষ্টির জন্য এখানে ব্যবহার করব চিনি। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো আমি এখানে সব কিছু দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমড়াগুলোকে আমি প্রায় পনেরো মিনিট ঘড়ি ধরে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। তো এভাবে আমড়ার আচার যদি আপনারা তৈরি করে দেখেন কতটা খেতে মজাদার হয়। তো পনেরো মিনিট আমি ঢাকনা দিয়ে আমড়াগুলোকে মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো পনেরো মিনিট বাদে ফিরে এসেছি, দেখুন পানিটা অনেকটা শুকে গেছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এভাবেই নাড়াচাড়া করে পানিটাকে শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে একটু টেস্ট করে দেখবেন, মিষ্টিটা যদি কম মনে হয় এই পর্যায়ে কিন্তু দিয়ে নিতে পারেন। তো আমার কাছে এই মিষ্টিটাই পারফেক্ট ছিল, এই জন্য আমি এখানে আর কোনো মিষ্টি ব্যবহার করিনি। তো এখন এখানে আমি ঝালের জন্য এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স ব্যবহার করেছি।
আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো আমি একটু ঝাল ঝাল করবো, এই জন্য চিলি ফ্লেক্সটা এখানে ব্যবহার করেছি। পুরোপুরি পানিটা শুকিয়ে যখন তেল উপরে উঠে আসবে তখনই বুঝতে পারবেন যে আচারটা একদম রেডি হয়ে গেছে। তো নামানোর পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টালা ধনে এবং জিরের গুঁড়ো। তো এটা দিলে আচারের ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়, লাস্টের দিকে দিলে এটার ফ্লেভার একদমই অনেক বেশি ভালো হয়। তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি আরও কিছুক্ষণ। তো দেখুন আচারের কালার একদম চলে এসেছে। তো এটাকে আমি চুলা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য এই প্যানের মধ্যেই রেখে দেব। তো এটা একদমই ভেঙে যাবে না, একটু আস্ত আস্ত থাকবে, খেতেও বেশ ভালো লাগবে। তো আচারটাকে আমি নামিয়ে নিয়েছি। তো দেখুন ঠান্ডা হওয়ার পরে এর কালারটা আরও অনেক বেশি সুন্দর এসেছে। তো এইভাবে আমড়ার আচার একবার হলেও তৈরি করে দেখবেন। যদি তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমড়ার এই আচার খেতে হবে সবচেয়ে সেরা স্বাদের। এখন আমি আমড়ার আচারগুলোকে সংরক্ষণ করার জন্য কাচের একটি জার নিয়েছি, এর মধ্যে আমড়ার আচারগুলোকে উঠিয়ে রেখে দেব। এই আচার খেতে ভাত বা খিচুড়ির প্রয়োজন হবে না, এটা খালি মুখে খেতেও অনেক বেশি মজাদার। চাইলে আপনারা খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু।